আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন জয়পুরহাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন, শাহীওয়াল এবং ক্রসবিটের কালেকশন থাকবে। দর্শক, দেখতেছি বেশ ভালো একটা জমজমাট আমদানি হয় থাকে এই হাটগুলোতে। এই যে প্রচুর পরিমাণ আমদানি আছে, একেবারে সলিড সলিড কিছু গরুর কালেকশন দেখাবো। দর্শক, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এই হাটগুলো ভিজিট করতে পারেন। 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখতেছি একেবারে সেরা মানে একটা শাহীওয়াল শার্ট। কত দাম ভাই এটা?
দাম 55, 55।
আচ্ছা, 55,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
কত হলে বেচা বিক্রি করবে এগুলা?
বাচ্চারা 2000 টাকা হলে দিয়ে দেবো ভাই, 52।
52। আচ্ছা, 52,000-এ বেচা বিক্রি। দর্শক, ক্রস ব্রিডের সেরা মানের একটা বাচ্চা।
হ্যাঁ, সুন্দর বাচ্চা।
আচ্ছা, লাস্ট পর্যন্ত তাহলে 52,000।
হ্যাঁ, 52 লাস্ট ভাই।
52,000। আর একটু ভালো করে দেখাই, এই যে দর্শক, দাম মাত্র 52,000। ক্রস ব্রিডের সার এগুলো, শাহীওয়ালের ক্রস। আর হাতে যেটা আছে ভাই, এটা কি অবস্থা?
ও ভাই, এটা মানুষ 34,000 কয়, আর 36,000 হলে বেচবো।
34। 34 বলতেছে, 36 বেচবেন। কয় মাস এটা?
হ্যাঁ, এই ধরে নেন যে 8-9 মাস হলো।
কয় মাস? 8 থেকে 9 মাস। আচ্ছা, 34 দাম দর দিচ্ছে, আর ভাই চাচ্ছে লাস্ট 36। আচ্ছা, এটাও তো দেশি মাল, দেশি ক্রস। আর এ পাশে দেখতেছি কিছু থরে থরে সাজানো আছে ষাঁড় গরু কালেকশন। আর দেখাশোনা চলতেছে এটা অলরেডি। দেশি নাকি? দেশি।
দেশি দেশি।
আচ্ছা, এদিকে একটু নেছেন তো, এদিকে নেছেন তো। দর্শক, একেবারে পিওর দেশি। কত যাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, 40 দাম যা আছে ভাই।
কত দাম? 40,000। আচ্ছা, বয়স কেমন হবে? মাস আটেক, 8 মাসের মধ্যে বয়স। দাম চাচ্ছে 40,000। দর্শক, কাস্টমার কত বলে?
33 34।
33 34, 33-34 হাজার পর্যন্ত বলতেছে অলরেডি। আর আমরা দেখবো এই পাশে কিছু কালেকশন, সেরা জাত মানে আরো কিছু কালেকশন আছে যেগুলো ক্রস বিটের মধ্যেও সেরা সেরা। আচ্ছা, একটা ভালো দেখে আসি আমরা, শাহীওয়াল। মামা এদিকে একটু দেন তো। আচ্ছা, কয় মাসের এটা? কয় মাস বয়স কত? 6-7 মাস। এ কি নড়ে না? একটু নড়ান দেখি। 6-7 মাস। কত চাইছেন? 52। চাওয়া দাম 52,000। সলিড। কাস্টমার কত বলছে? 43 44। 5,000-এ বিক্রি, 45-এ। আচ্ছা, 45,000 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এটা 45 হলে বেচা বিক্রি। দর্শক, আর এটা এই যে দাম দর না করে নিয়ে যাচ্ছে। ভাই এটা কি দেশি? একটু সরে নেছেন তো দেখি ভালো করে। আচ্ছা, এটা হলো পিওর দেশি। দর্শক এই যে দেশি আর ক্রোসের কালেকশনটাই বেশি আছে এই সাইডে। কত নেবেন ভাই? কত দাম? 47 48 চাওয়া দাম। কত বলে আজকে বাজারে? 36 37। আর কত? আরো 2-1 হাজার। 36 37 পর্যন্ত বলতেছে, আরো 2-1 হাজার হলে বাচ্চা বিক্রি করতে পারবে। এগুলো হলো ক্রস ব্রিডের সার। আর আমরা একটু এই পাশে যদি দেখি আরো কিছু কালেকশন আছে, একেবারে পিওর দেশি। কাকা দেশি তো? কত ভাই এটা? 36,000। আচ্ছা, চাওয়া দাম 36,000। কত হলে বেচা বিক্রি করবেন? 30 32। আরে বাপরে। দর্শক আমরা গরুর দাম তো জানাচ্ছিলাম, তো ওখানে একটা ষাঁড় গরু ঝামেলা করে আমরা পাশে চলে আসছি, একদম রাস্তাতে আসছি। কেমন দামে রাস্তায় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। কাকা কত যাচ্ছেন? কত? 25,000? 32। আচ্ছা, কাকা যে কত চাইলো ঠিক মতো বুঝলাম না, 25 না 32? কয় মাস চাচা বয়স কত?
10 মাস।
10 মাস হবে। আচ্ছা, দেশি গরু নাকি? কত হলে বেচা বিক্রি করবেন? 30,000। কাস্টমার কত বলে?
28।
28। আচ্ছা, দাম চাচ্ছিল 32, আর বেচা বিক্রির টার্গেট আছে 30,000। 28 পর্যন্ত নাকি দাম পাইছে অলরেডি। আর আমরা দেখতেছিলাম এ পাশে এগুলো কিন্তু দেশি আর ক্রোসের বাচ্চা। কত ভাই? 42,000। আচ্ছা, কাস্টমার কত বলে? 35 36। আচ্ছা, 42,000 চাওয়া দাম, কাস্টমার 35 36 বলতেছে। 8-10 মাস হবে আচ্ছা, দেশি গরু তো বয়স একটু আছে। আর আমরা দেখবো এই পাশে দেশি গরুর কালেকশন। চাচা কত এটা? 50,000 চাওয়া দাম, দেশি গরু তো বা।
কাস্টমার কত কইছে? 43, 45 46-এ বিক্রি করবে। 43,000 পর্যন্ত কাস্টমার বলতেছে দর্শক। কয় মাস? কয় মাস? 5-6। আচ্ছা, 5-6 মাসের মতো। ক্রস বিডের, একেবারে দেশি না, ক্রস বিড এগুলো। দেখতেছিলাম এখানে একটা আনকমন গরু। আমার এটা কি দেশি? আচ্ছা দেশি, কালারটা কিন্তু সেই। কত চাইছেন বা?
55 চাচ্ছি।
55,000 চাচ্ছে। আচ্ছা, কয় মাস? বছর হয়েছে?
না না,
বছর হয়নি এখনো না? 55 চাওয়া দাম দর্শক। কাস্টমার কত কয়?
44 45,
আর কত? 2-1 হাজার?
ওই 47 48।
47 48 না? 45 পর্যন্ত দাম বলে, 47 48-এ বেচা বিক্রি করতে আছে দর্শক। আর আমরা দেখতেছিলাম দেশি কালেকশন। কাকা কত? 40,000 চাওয়া। আচ্ছা, কাস্টমার কত কয়? 30-35। আচ্ছা, কত হলে বেচা বিক্রি? 36-37 না? আচ্ছা দর্শক, আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবারও ছোট্ট একটা অনুরোধ রাখতেছি, আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সুস্থ থাকবেন, স্বাবলম্বী হওয়ার জন্য গরু পালন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।